Good morning friend, আজকে হচ্ছে শুক্রবার। তো কালকে বৃহস্পতিবার আমি পুজো করতে গিয়ে অনেকটা লেট হয়ে গেছিলো, আর এমনিতেও ভালো লাগছিল না, কালকের ওয়েদারটা এতটাই বাজে ছিল। তো আমার আজকে সব নাইটি না কেচে দিয়েছি। ওই হাত যখন ভেঙে গেছিলো অভি তখন আসে নাইটি ফাইটি সবই অভি ধুচ্ছিলো, তো ওই জন্য খুব নোংরা হয়েছিল। সব নাইটি কেচে দেওয়াতে না কোনো নাইটি নেই, তাই আজকে শাড়ি পরেছি। কেমন লাগছে জানি না কেমন লাগছে, যাই হোক কেমন লাগছে লাগছে, শাড়ি পরেছি আজকে। তো চলুন দিনটা শুরু করা যাক নতুনভাবে। মলি রানী চা করছে। মলি আজকে জিমে যায়নি, কারণ ওর যেহেতু পরীক্ষা, সকালবেলা উঠছে দেরিতে, একটু রাত্রিবেলা যেহেতু দেরিতে শুচ্ছে, আর সকালবেলা উঠছে একটু দেরিতে, আমারও ওঠা হচ্ছে। কালকে বৃহস্পতিবার ঠাকুরঘরটা আমি এইভাবে সাজিয়েছি। এই মালাগুলো না আমার খুব ভালো লাগে। আজকের পুজো, এটা অবশ্য আজকের পুজো হয়ে গেছে, এই জন্য যে কালকের মালাগুলো ভালো লাগছে না বেশ? আমার এই মালাগুলো খুব ভালো লাগে। কেমন রোদ উঠেছে দেখেছেন? ভালো লাগে রোদটা উঠলে। মাছ ভাজা হয়ে গেছে, আর এইখানে কিছু মাছ ভাজতে দিয়ে দিয়েছি। এখানে এক গাদা মাছ আছে।
তুমি না আসলে আমার এখনো পড়া হয় না, সেটা।
মানে আমাকে দেখতে হয়, রাত্রিবেলাটা ওর কাছে বসে থাকতে হয়, দিনের বেলাটা ও নিজের মতো করে পড়ে, কারণ দিনের বেলা আমার কাজ থাকে প্রচুর। রাত্রিবেলা যতক্ষণ ও পড়বে ততক্ষণ আমাকে জেগে বসে থাকতে হয়। সে আমার চোখ দুটো যদি ঘুমে টেনেও আসে তাতেও আমাকে বসে থাকতে হবে, এরকম ব্যাপার। ওরকমই বরাবর কবে যে হবে মেয়েটা বড় জানি না। এরপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, নিজে নিজেই পড়ার দায়িত্ব নেবে। কলেজ ফলেজে যখন যাবে তখন তো নিজের পড়া নিজেকেই করতে হবে, তখন আমারও বয়স বাড়বে, আমি আর তখন রাত্রি জেগে জেগে করতে পারবো? তাই মাছের কালিয়া একটু টেস্ট করে দেখলাম, ভালো। এই হচ্ছে মাছের কালিয়া, ভালোই আছে। মলি পুজো করতে গেছে, মানে মলির পুজোটা মলি করে আর কি, ও শিব ঠাকুরকে পুজো দেয়। তো মিমি রানী ওর একটু ভক্ত, এই যে বসে আছে। মিমি রানী দিদির ভক্ত। মিমি কোথায় বসে আছে? ওখানে। রোজি, এটা আমার রোজিমা, এটা রোজিমা। ও চলো, খাবে তো? খাবে তো? মিমি খাবে নাকি? খাবে নাকি? কতবার খাবো, খাওয়া তো হয়ে গেছে। হ্যাঁ খাওয়া তো হয়ে গেছে, খেয়ে দিয়ে আবার বলছে খাবো। আলু ভাজছি, এখানে বেগুনটা ভাজবো, ওইখানে আলু ভাজা অলরেডি হয়ে গেছে। এখানে বেগুন ভাজা হয়ে গেছে, আর এখানে কটা ভাজছি।
চলুন আজকে দেখাচ্ছি আমি কীভাবে মাছের মাথা দিয়ে মুগের ডাল করি। মাছের মাথা আমি দুখানা নিয়েছি, মানে আর্ধেক আর্ধেক আর কি। একটা মাছের মাথাকে অর্ধেক করা হয়ে গেছে। ওদিকে ডাল ভেজে সেদ্ধ করা হয়ে গেছে। হ্যাঁ, আর ওই যে তেলটাতে বেগুন ভাজলাম সেই তেলটাতেই আমি করে ফেলছি, যেহেতু ঘরোয়া ব্যাপার। তো চলুন তেলে ফোড়ন দিই। তো তেলে আমি ফোড়ন দিয়েছি তেজপাতা আর জিরে, আর দেবো শুকনো লঙ্কা আমি দেবো না এখানে, এখানে দেবো আমি কাঁচা লঙ্কা ফোড়ন, বুঝতে পারলেন? লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এই যে অল্প পরিমাণে আদা রসুন বাটা দেবো। এবার এটাকে একটু কষাতে হবে। হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি কষাবো। এবারে অর্ধেক কাটা টমেটো আমি দিয়ে দেবো এতে। এটাতে বেশি টমেটো পড়ে না। এরপর আমি দেবো একটু নুন দেবো। গ্যাসটা কিন্তু কমানো আছে, হ্যাঁ, তাহলে মশলাটা পুড়ে গেলে সবটাই নষ্ট হয়ে যাবে। ব্যাস, এবার দেবো একটু জিরের গুঁড়ো, এবার দেবো সামান্য পরিমাণে একটু চিনি। এবার এতে সেদ্ধ ডালটা আমি দিয়ে দেবো। কটা মটরশুঁটি আমি এতে দিয়ে দেবো। মটরশুঁটিটা অপশনাল, যার ইচ্ছা দেবেন না যার ইচ্ছা, যেহেতু শীতকাল একটুখানি দিলে ভালো লাগে, ওই জন্য দিলাম অল্প কটা। এবার এটা ফুটুক।
তুমি আমাকে বলেছিলে অনেকদিন আগে, আমি ওকে যখন জিজ্ঞাসা করলাম ও হ্যাঁ হ্যাঁ বললো।
এবার মাছের মাথাগুলো আমি এতে দিয়ে দেবো। হ্যাঁ, হালকা ভেঙে ভেঙে দেবো, খুব বেশি ভাঙবো না, তাহলে বড্ড কাঁটা হয়ে যাবে মাছ এই ডালটাতে।
আমি বললাম কাগজপত্র জমা দিয়ে যান, তারপর কাগজপত্র দিয়ে গেল, গাড়িটা ঢুকে গেছে। হ্যাঁ, ওখানে স্টেডিয়ামে। আরে যে মারুতি ভ্যানের মতন ওটা কি গাড়ি বলে, সুজুকি, ওটা ইয়নই মনে হয়।
এবার আমি দেবো গরম মশলা। আমি প্যাকেটের গরম মশলাই এটা এখানে ব্যবহার করব। ব্যাস, এইটা একটুখানি নাড়িয়ে রেডি। বুঝতে পারছি? মাছের মাথাগুলো ভাঙলেও না, ডালটা যে জলটা ছিল সেটাও একটুখানি মরে গেল, চাপ চাপ হয়ে গেছে।
তো এখানে আবার সেই
এটা আর একটুখানি ঘন হয়ে যাবে যখন ঠান্ডা হবে। একদিন করে দেখবেন, একদিন এইভাবে করে দেখবেন, খুবই সুন্দর খেতে হয়। আর পুরো বিয়ের বাড়ির ডালের মতনই হবে। মাছের মাথা দিয়ে যেমন বিয়ের বাড়িতে ডাল হয় সেরকমই পুরো একদম খেতে হবে। তো এই হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, খেতে খুবই সুন্দর হয়। একদিন করে দেখবেন, বিয়ে বাড়ির ডালকেও হার মানাবে।
এই রাজু, সব গাড়ি আমার
মানে বিয়ে বাড়ির মতনই ডালটা হয়, খুব সুন্দর খেতে হয়। একদিন করবেন। চাটনি বসিয়ে দিলাম, ব্যাস এটাই লাস্ট। তো চাটনি আমার কমপ্লিট।
এই গাড়ি আমরা রেখেছিলাম।
অভিকে খেতে দিয়ে দিয়েছি।
এত কিছু করেছো?
তো রোজই তো করি, আবার এত কিছু আবার কি।
আর মাছের কালিয়া।
হ্যাঁ, মলি যেহেতু ভালোবাসে ওই জন্য, তুমিও তো ভালোবাসো, ঠিক আছে?
হুম।
তো চলুন আজকে এই পর্যন্তই থাক, আবার কালকে দেখা হবে নতুন একটা রেসিপির সাথে, নতুন একটা দিনের সাথে, দিন শুরু হবে।
এনে এনে এনে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই। হ্যাঁ।